আসসালামু আলাইকুম, স্বাগতম Ma cooking house চ্যানেলের পক্ষ থেকে। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব কিভাবে ঝরঝরে kumra vaji করা যায়। ভিউয়ার্স, আজ আমি একটা খুবই জালি বা কচি kumra কিনে এনেছি। এটা আমি খুব মিহি করে বা কুচি করে নিয়েছি। কুচি করে নিয়ে তারপরে সামান্য একটু লবণ দিয়ে মেখে নিয়েছি। মেখে নিয়ে কুমড়ার মধ্যে যে পানি ছিল সেই পানিগুলো ছাড়িয়ে নিয়েছি। তারপর ধুয়ে পানি ছাড়িয়ে নিয়েছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিলাম। কড়াইয়ের মধ্যে থাকা পানিগুলো শুকিয়ে এলে দিয়ে দিলাম হাফ কাপ সয়াবিন তেল। তেলটা গরম হয়ে গেলে দিয়ে দিলাম সামান্য একটু জিরা। আপনারা চাইলে জিরাটা স্কিপ করতে পারেন বা নাও দিতে পারেন। আপনারা চাইলে সামান্য একটু রসুন ভেজেও দিতে পারেন, আমি রসুনটা দিলাম না। দুটি পেঁয়াজ এবং ছয় থেকে সাতটি কাঁচামরিচ আমি কুচি করে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ মরিচ ভাজার জন্য সামান্য একটু লবণ। লবণ দিয়ে আমি পেঁয়াজ মরিচগুলোকে ভেজে নেব প্রায় এক মিনিট সময় ধরে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা কুমড়াটা কুচি করার পর সামান্য একটু লবণ দিয়ে মেখে নিয়ে রস বের করে ফেলে দেবেন। তারপর পানি দিয়ে ধুয়ে খুব ভালোভাবে চিপে চিপে পানি ছাড়িয়ে নেবেন। পানি ছাড়িয়ে নিয়ে তারপর আপনারা এই পেঁয়াজ মরিচ ভাজার পরে দিয়ে দেবেন। তো যারা যারা আমার ভিডিওটি দেখছেন এখনও লাইক দেননি, প্লিজ দয়া করে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখুন। তো দেখুন, আমি কুমড়োগুলো কুচি করে নিয়ে সামান্য একটু লবণ দিয়ে খুব ভালোভাবে মেখে পানি ছাড়িয়ে নিয়েছি। তারপর পানি দিয়ে ধুয়ে আবার পানি ছাড়িয়ে নিয়েছি। খুব ভালোভাবে চিপে চিপে পানি ছাড়িয়ে নিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিলাম সামান্য আরও একটু লবণ। এই লবণটা দিয়ে আমি সম্পূর্ণ recipe টাকে রান্না করব, আর লবণ দেওয়ার প্রয়োজন হবে না। সামান্য একটু হলুদের গুঁড়া দিলাম। আপনারা চাইলে হলুদের গুঁড়াটা নাও দিতে পারেন, তবে হলুদের গুঁড়াটা দিলে কালারটা খুব সুন্দর আসে। তাই আমি এই পর্যায়ে প্রায় এক মিনিট সময় ধরে কুমড়াটা ভেজে নেব। তোমরা কে কে এইভাবে kumra vaji খেতে পছন্দ করো আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবা। তো খুবই সুস্বাদু হয়েছিল এই kumra ভাজিটা। আমার ছেলে, হাজব্যান্ড সবাই খুবই পছন্দ করে এই kumra vaji, আমি নিজেও পছন্দ করি। তো ভিউয়ার্স, kumra vaji যাতে ঝরঝরে হয় সেজন্য আমি আপনাদের সাথে শেয়ার করলাম কিভাবে কি উপায় অবলম্বন করলে kumra vaji ঝরঝরে হবে। অবশ্যই আপনারা লবণ দিয়ে কুমড়াটাকে খুব ভালোভাবে মেখে রস বের করে নিয়ে ফেলে দেবেন। তারপর পানি দিয়ে ধুয়ে খুব ভালোভাবে পানি ছাড়িয়ে নেবেন। আমি ঢাকনা দিয়ে ঢেকে কমপক্ষে পাঁচ মিনিট মিডিয়াম টু লো আঁচে জাল করে নিয়েছি।
তবে ঢাকনা দিয়ে না ঢেকে দিয়ে এমনিতেও নাড়াচাড়া করলেও কুমড়ো ভাজিটা হয়ে যেত। যেহেতু আমি চাচ্ছি অতি অল্প সময় বা দ্রুত সময় ভাজিটা হয়ে যাক, তাই আমি পাঁচ মিনিট ঢাকনা দিয়ে ঢেকে নিয়েছি। ফিরে এলাম পাঁচ মিনিট পর। পাঁচ মিনিট পর ফিরে এসে এ পর্যায়ে আমি প্রায় দু মিনিট সময় ধরে একটু অনবরত নেড়ে চেড়ে নেব। অনবরত নাড়াচাড়া করলে পানিটা দ্রুত শুকিয়ে যাবে। তো ভিউয়ার্স,